শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরা মারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো আকাশ ভীষণই পরিষ্কার, তো জানি না আজকের বৃষ্টি হবে কি না। তো দেখো এগুলো না কালকেকারের জামা কাপড় তো কেচে দিয়েছিলাম না, কিছুতেই শুকনো করা যায়নি। তো সকাল সকাল দেখো এগুলো মেলে দিয়েছি। আর আমি দেখো একটু হাঁটতে গিয়েছিলাম, তো বাড়ি চলে এলাম। এসে দেখো আমি চোখে মুখে জল দিচ্ছি। তো এবার তো আমার ডিউটি শুরু হয়ে যাবে, তো ফুচকা ভাজা। তো দেখো তোমাদের দাদাভাইকে আজকের বলেছি আটা মাখাতে, তো দেখো আটা মাখিয়ে আর লেচি কাটতে বসে গিয়েছে। আর আমি এইমাত্র বাড়িতে এলাম। তো দেখো ফুচকা ভেজে উঠে পড়েছি। আর এখন দেখো না আমার প্রচুর গ্যাস হয়, ভীষণ শরীর খারাপ লাগে, তার জন্য তোমাদের দাদাভাই এই আয়ুর্বেদিক ওষুধটা এনে দিয়েছে। তো দুদিন খাচ্ছি, ভীষণ উপকার পাচ্ছি। আর এখন দেখো না আমি রেডি হয়েছি, তো দু একটা না রিলস বানিয়েছি, তো তোমাদেরকে দেখালাম। তো রিলস বানানোর সময় আমি না তেমন কিছু সাজি না। আর এখন গিয়েছিলাম না আমি দোকানে, তো দোকান থেকে না কিছু বাজার করে আনলাম। রান্নার জন্য তো কিছুই ছিল না, আলু টালুও ঘরে ছিল না, কিছুই ছিল না। আজকে না পূর্ণিমা, তো আমার মা আর দিদা না পূর্ণিমা পালে, তো তাদের জন্য না তো ময়দা এনেছি, ডাল এনেছি আর সিমাই এনেছি। জানো অনেক দিন তো সিমাই রান্না করা হয়নি। আর আমার ভীষণ না দিদি দিদা না ভীষণ এই যে ছোলার ডালটা না খেতে ভীষণ পছন্দ করে। কোনো রকম যদি আলুর তরকারি বানিয়ে দেয় না, ওগুলো খেতে চায় না। তো আমাদের জন্য দেখো মুসুরির ডাল এনেছি দেড়শো গ্রাম, আর এনেছি এটা তো ফুচকার আলু, আর ওর থেকে কিছু আলু নিয়ে রান্না করব। আর এখন দেখো রাজস্বী তো উঠে গিয়েছে ঘুম থেকে, দশটা বাজে। রাজস্বী না দশটার সময় ঘুম থেকে উঠেছে। আর আমি ওকে নিয়ে একটু আদর করলাম। আর এখন দেখো আমি রান্না কর রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে না জোড়া উনুনে রান্না তো করবো না, আজকে রান্না করব না মানে ছাড়া উনুনে। তো রান্নার জন্য না সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর উনুনটা তো জ্বালাবো, তো তার জন্য আমি দেখো হাঁড়ি থালা বাসন সব রেডি করে কাচের কড়াই গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিলে না রান্না করতে ভীষণ সুবিধা হয়, কারণ বারবার না রান্না করতে করতে উঠতে ভালো লাগে না। আর এখানে দেখেছো তো আমি আজকের কী রান্না করব, তো আলু ভাতে ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করব। তো দেখো আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। আর আমি চাল আলু ভালো করে ধুয়ে নে না হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো দু তিনবার ধোবো, এটা তো রেশনের চাল না, এটা কেনা চাল আমাদের। তো চালটা বারবার তো ধুতে লাগবে না, দুবার তো ধুলেই হয়ে যাবে। আর রাজেশ সোনাকে না আমি মাজন ব্রাশ দিয়ে এসেছি, ওকে বলেছি তুমি দাঁত মাজো আর আমি ভাতটা বসিয়ে দিয়ে আসছি। তো জানি না কি করছে, দাঁত মাজছে কি না, ও একদমই দাঁত মাজতে চায় না, ভীষণই বদমাইশ হয়েছে, আমার একটা কথা না শুনতে চায় না।
তো যাই হোক, আমি এখন ভাতটা বসিয়ে দেবো, তো উনুনটা ধরিয়ে দেবো না। এখন বর্ষার সময় না যে কাঠকুটোগুলো না সবই ভিজে গিয়েছে, মানে কেমন যেন স্যাঁতস্যাঁতে ভাব, তো উনুনটা ঠিক মতন জ্বলতেই চায় না। তো দেখি উনুনটা ধরে কি না। তো অনেক চেষ্টা করার পরে না উনুনটা ধরেছিল। তো দেখো এই পাতাটা দেখতেই পাচ্ছ তোমরা, ধরতেই চাইছিল না, অনেকক্ষণ মানে ধরানোর পরে তারপর ধরেছে। আর দেখো দুটো কাঠ ধরিয়ে দিয়েছে, একটু কাঠের ভুসি ছিল দিয়েছি। আর এখন দেখো রাজশ্রী বায়না করছে, ও দুধ হরলিক্স খাবে না, ওকে করে দিতে হবে সিমাই। আমি ওকে বলছি মানু আমি দুপুরবেলা করে দেবো, দু প্যাকেট সিমাই তো এনেছি, তো সবাই মিলে বাড়িতে খাওয়া হবে না। ও এখনই বায়না করছে। আর আমি দেখো ওদিকে রান্না করতে করতে ওর জন্য দেখো এক প্যাকেট, ছোটো প্যাকেট তো এক প্যাকেট সিমুই বানিয়েছি, আর দুধটা না হাফ প্যাকেট ছিল। তো আমি সিমুইটা না আজকে ভাজা করিনি, তো এমনিই দুধের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা সিমুই, তো একটু মিষ্টি দিয়ে আর বানিয়েছি। তো দেখো একটু পাতলা পাতলা করে বানিয়েছি, এটা যখন ঠান্ডা হবে না তো বসে যাবে। তো দেখো আমি সবাইয়ের জন্য ভাগ করে নিচ্ছি, শুধু তো আর রাজস্বীর জন্য বানানো যাবে না, আমার দিদা তো সকাল থেকে না খেয়ে আছে, ওনাকেও একটু দেবো। আর আমার যে মেজো বোনের যে মেয়েটা আছে আমার বোনঝি, ওকেও দিয়ে দেবো। তো দেখো আমি এদিকে সবাইয়ের জন্য বাটিতে ভাগ করে নিচ্ছি। তো আমার তো ছোটো বোনও আছে, ওকেও দিতে হবে। তো তো সবাইকে ভাগ করে দিয়ে দেখো রাজস্বীকে বললাম, মা তুমি নিজে নিজে খাও। তো দেখো সবার সাথে বসে না নিজে নিজেই খাচ্ছে। আর ওকে দেখো সবে মানে ঘুম থেকে উঠেছে, দাঁত মাজছে। দেখো রাজশ্রী অল্প অল্প করে খাচ্ছে, আর আমার দিদাকেও দিয়েছি, উনিও খাচ্ছে। আর আমি এবার চলে যাব রান্নার কাছে। তো ওদিকে তো উনুনটা জ্বলছে। আর এখানে দেখো আমি না গ্যাসেতে না যে ছোলার ডালটা না আমি বসিয়ে দিয়েছি, কারণ ছোলার ডালটা সিদ্ধ হতে ভীষণ অনেক সময় লাগে। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গিয়েছে আর ডালটাও হয়ে গিয়েছে। আর এই পেঁয়াজটা ভাজা করছি কেন জানো, এটা দিয়ে না আলু ভাতে মাখবো। তো পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখতে ভীষণই খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই জানাবে। আর করেছি পটল ভাজা। তো দেখো এই আজকে দুপুরের মেনু করেছি, আর তিনটে ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর এখানে দেখো ডালটা না এখনও সিদ্ধ হচ্ছে, আমার রান্না হয়ে গিয়ে এলো, তাও ডালও সিদ্ধ হয় না। রান্না হয়ে যাওয়ার পরে ভাত গুছিয়ে দিয়ে আমি হাত পা পরিষ্কার করে ধুয়ে নে না দেখো এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি, অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেবো। প্রথম ভেবেছিলাম যে রুটি বানাবো, তো তারপর ভাবলাম না সাদা তেল তো আছে, রুটি কেমন একটা না অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি পরোটাগুলোও ভেজে নিচ্ছি, কারণ আমার দিদা না বেশি তেল একদমই পছন্দ করে না। তো আমি গ্যাসটা না বন্ধ করে রেখে দিয়েছি, আর যাতে ডালটা মানে একটু সিদ্ধ হয়ে যায়, অনেকক্ষণ দিয়ে জ্বলছে। যখন বন্ধুরা আমি ভাত বসিয়েছিলাম তখন আমি বসিয়েছি ডালটা। তো আমাদের না ছোটো প্রেশার কুকার নেই, এর জন্য হাঁড়িতে হলো। তো দেখো আমার পরোটা সব ভাজা হয়ে গেল, ডালও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি ভাত মানে বেড়ে নিচ্ছি, তো অনেক দেরি হয়ে গেছে, রাজস্বীরও খিদে পেয়েছে। রাজস্বীকে আজকে স্নান করিয়ে দিয়েছে ওর মাসি।
তো ও বসে পড়েছে, আর আমি এখানে না আলু সিদ্ধগুলো মানে মাখবো না, তার জন্য আলুগুলো না ছাড়িয়ে দিচ্ছি। খোলা সমেত ভাতে দিয়েছিলাম, আর খোলা ছাড়িয়ে না ভাতের মধ্যে যদি আলু সিদ্ধ দেওয়া যায়, ভাতটা না কেমন একটা জল জল মতো হয়, তো ভাত একদমই ভালো লাগে না। আর দেখো পরোটা যখন হয়ে গিয়ে গিয়েছে, আর আমি আমার দিদাকে না আগেই প্রথমে দিয়ে দিয়েছি ডাল আর পরোটা। উনি এই ডালটা ভীষণই খুব ভালোবাসে, তো ওনাকে চারটে পরোটা দিয়েছি আর ডাল দিয়েছি। আর এরপর দেখো আমি সবার জন্য ভাত বেড়ে নেবো আর আলু সিদ্ধটাও মাখিয়ে নেব। আর আমার রাজস্বী সোনা দেখো ডিম দেখে না ভীষণই খুশি, কারণ দু তিন দিন পর ওকে ডিম সিদ্ধটা দিয়েছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি রাজস্বীকে না পড়তে দিয়ে এসেছি সাড়ে চারটের সময়, আর আমি দোকানে চলে এসেছিলাম। আর এখন দেখো সন্ধে মানে সাড়ে নটা বাজে, তো বাড়ি এসেছি। রাজস্বী দেখো দৌড়ে আমার কোলে উঠে গিয়েছে, কারণ সারা দুপুর তো ও ঘুমায়নি, ওকে এবার আমি ঘুম পাড়িয়ে দেবো। তো অনেকদিন পরে রাজস্বীকে কোলে নিয়েছি, তো ওকে আমি কোলে করে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। আজকের মতন tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন।